তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্টটি দেখতে হলে চলে যেতে হবে যখন একটি ব্রাউজারে। তো আমি একটি ব্রাউজার দিয়ে দেখে দিচ্ছি। তারপর তোমরা সার্চ বারে টাইপ করে দিবে ইবোর্ড রেজাল্ট। দেন তারপর তোমরা এখানে কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছ। তো প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাচ্ছ এই লিঙ্কে ক্লিক করে দিবে। দেন তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো এখানে তোমাদের বিস্তারিত বিষয়গুলো, তো এগুলো তোমাদের অ্যাডমিট কার্ড হতে দেখে নিয়ে তারপর এখানে সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো ইনপুট করে দিবে। তো প্রথমে তোমরা এখানে এক্সামিনেশনে ক্লিক করে দিবে। তো এখানে রেজাল্টের ধরনটি দেখাচ্ছে, তো এসএসসি বা দাখিল সিলেকশন দিয়ে দিবে। তারপর তোমরা নিচে দেখতে পাচ্ছ এক্সাম ইয়ার, তো এই এক্সাম ইয়ারের উপর ক্লিক করে দিয়ে তোমরা দু হাজার বাইশ সনটি সিলেকশন দিয়ে দিবে। তারপর নিচে দেখতে পাচ্ছ বোর্ড, তো বোর্ডে ক্লিক করে দিয়ে তোমরা তোমাদের যেই বোর্ডের রেজাল্টের প্রয়োজন সেই বোর্ডের উপর ক্লিক করে দিবে। দেন তারপর তোমরা নিচে দেখতে পাচ্ছ রেজাল্ট টাইপ, তো রেজাল্ট টাইপের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে তোমাদের এক্সাম রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। তো এই কাজগুলো হয়ে যাওয়ার পর তোমরা সর্বশেষ নিচে দেখতে পাচ্ছ একটি ক্যাপচার। তো এই ক্যাপচারের উপরে যেই সংখ্যা বা লেটারগুলো লেখা থাকবে সেই সংখ্যাগুলো এখানে নিচে যে ফাঁকা বক্স দেখতে পাচ্ছ এই বক্সের ভিতর ইনপুট করে দিবে। তো এই কাজগুলো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ গেট রেজাল্ট বা সার্চ রেজাল্ট, তো এখানে ক্লিক করে দিলে তোমাদের রেজাল্টটি নিচে শো করবে। তো তোমাদের রেজাল্ট যখনই প্রকাশ করা হবে তারপর পরই তোমরা এখানে এভাবে ট্রাই করবে, দেন তোমাদের রেজাল্টটি খুব সহজে পেয়ে যাবে এবং মার্কশিট সহকারে।
তারপর এখানে নিচে দেখতে পাচ্ছ প্রিন্ট অপশান, এখানে ক্লিক করে দিলে তোমাদের রেজাল্ট এখান থেকে প্রিন্ট করে নিতে পারবি।
তো এখানে আরেকটি কথা বলে রাখি, অনেকেরই রেজাল্টের দিন এই সমস্যাটি হতে পারে। তোমাদের ওয়েবসাইটের সার্ভার রয়েছে, সেই সার্ভারটি অনেক সময় ফেল হয়ে যায় বা ডাউন হয়ে যায়, যার ফলে তোমরা অনেকবার চেষ্টা করে তোমাদের রেজাল্টগুলো দেখতে পারো না। কারণ অধিক সংখ্যক লোক একযোগে তোমাদের এই রেজাল্টটি দেখার চেষ্টা করার ফলে
তোমাদের অনেকেরই এই সমস্যাটি হয়ে থাকবে।
সেক্ষেত্রে তোমরা বারবার চেষ্টা করবে, দেন তোমাদের রেজাল্টগুলো পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমরা এস এম এস এর মাধ্যমে তোমাদের রেজাল্টটি দেখতে পারো। তো এস এম এস এর মাধ্যমে কীভাবে তোমাদের রেজাল্টটি দেখবে এ নিয়ে অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া রয়েছে এবং ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে। সেই ভিডিওগুলো দেখে তোমরা যারা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারো না তারা সেই পদ্ধতিটি দেখে তারপর তোমরা এস এম এস এর মাধ্যমে তোমাদের এই রেজাল্টটি দেখতে পারো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওতে একটি লাইক এন্ড কমেন্ট করে দাও। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।